বাইশে অগস্টের পর ফের কলকাতায় নরেন্দ্র মোদী। সেনার যৌথ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায়। আপনাদের জানিয়ে রাখি, ফের কলকাতায় এলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনিও এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। কম্বাইন্ড কনফারেন্স কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দিতে আজই কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বন্ধুরা, অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় এসে পৌঁছালেন, কিন্তু তার আগে ঘুরে এলেন মণিপুর, মিজোরাম ও আসাম। এর কারণ কি শুধুই রেললাইন ও সরকারি প্রকল্পের উদ্বোধন, নাকি অন্য কিছু? যেদিন প্রতিরক্ষা মন্ত্রক থেকে খবরটা প্রকাশিত হয় সেই দিনই আমরা খবর করেছিলাম এর পেছনের কারণ নিয়ে, আর তা আমাদের প্রতিবেদনের সাথে হুবহু মিলে গেল প্রধানমন্ত্রীর সফরসূচি। এবার আসা যাক আসল ঘটনায়, যেটা নিয়ে আমার আজকের প্রতিবেদন। কিন্তু তার আগে এই রেলপথের গুরুত্বটা ঠিক কতটা সেটা একটু শুনে নিন উত্তর পূর্ব সীমান্ত রেলের জনসংযোগ আধিকারিক শ্রী নীলাঞ্জন দেবের মুখে।
মায়ানমার থেকে আমরা নর্থ ইস্টের স্টেটস, বেসিক্যালি মিজোরাম এবং মণিপুরের সাথে মায়ানমারের একটা বেশ লম্বা বর্ডার আছে ইন্ডিয়ার। তো ওইখান থেকে যদি আমরা কোনো কানেক্টিভিটি ব্যবস্থা করতে পারি, তাহলে ভবিষ্যতে মিজোরাম বা মণিপুর এবং আসামের একটা পার্ট, যেমন শিলচর বা করিমগঞ্জ, সেখান পর্যন্ত আমরা অনেক কম সময়ে এবং অনেক ইকোনমিক্যাল ওয়েতে জিনিস আনতে পারবো থ্রো রিভার পোর্ট। যে রিভার পোর্টটা মায়ানমারের সিটোয়ে বলে একটা জায়গা আছে, সিটোয়ে পর্যন্ত একটা রিভার পোর্ট আছে, যার সাথে ইন্ডিয়ার যে কোনো পোর্ট, যেমন সেটা কলকাতাও হতে পারে, বিশাখাপত্তনমও হতে পারে, সাথে কমিউনিকেশনটা পসিবল। মানে ধরুন বিশাখাপত্তনম থেকে কোনো জিনিস বা কলকাতা পোর্ট থেকে কোনো জিনিস জাহাজের মাধ্যমে সিটোয়ে পর্যন্ত আসলো, সেখান থেকে বাই রোড আমরা আনবো হাবিচুয়া পর্যন্ত, এবং হাবিচুয়া থেকে ট্রেনে লোড হয়ে সেটা সাইরাং এসে যাচ্ছে বা শিলচর এসে পৌঁছে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেটা অনেক কম সময় সাপেক্ষ এবং লো কস্ট অপশনস আছে, এবং একটা অল্টারনেট রুটও থাকছে নর্থ ইস্টের, যেটা এক্সিস্টিং আছে আমার উত্তরবঙ্গ হয়ে, তার অল্টারনেট হিসেবে একটা অন্য রুটও আমরা ব্যবস্থা হচ্ছে আর কি।
উনি যেটা বললেন সেটা তো একটা দিক। এবার আমি আলোচনা করব প্রধানমন্ত্রীর মণিপুর, মিজোরাম ও আসাম সফরের সাথে কলকাতায় সেনার ইস্টার্ন কমান্ডের সদর দপ্তরে কম্বাইন্ড কমান্ডার কনফারেন্সের মিসিং লিঙ্কটা কোথায়।
প্রথম কারণ, নেপালের গণ অভ্যুত্থানের পর মায়ানমারের আভ্যন্তরীণ সমস্যার কথা মাথায় রেখে সেভেন সিস্টার্সের সাথে ইস্টার্ন কমান্ডের সংযোগ শক্তি বৃদ্ধি করা, যাতে দরকার পড়লে সময় মতন রেলপথকে কাজে লাগানো যায়। দ্বিতীয় কারণ, মায়ানমারের সাথে আমাদের অনেকটা সীমান্ত রয়েছে, আর মায়ানমারের আভ্যন্তরীণ সমস্যার সাহায্য নিয়ে যদি কোনো বিদেশি শক্তি আমাদের দেশের কিছু করার চেষ্টা করে তাহলে যেন তা শক্ত হাতে দমন করা যায়। তৃতীয় কারণ, বাংলাদেশ, চীন থেকে শুরু করে অনেকের নজর আমাদের সেভেন সিস্টার্সের দিকে, আর মোদিজির এই সফর সেভেন সিস্টার্সের তিনটে গুরুত্বপূর্ণ রাজ্য যা একদম মায়ানমার সীমান্ত লাগোয়া, এর আপেক্ষিক বিচার করলে এক ঢিলে দুই পাখি মারার মতো। একদিকে মায়ানমার বা বিদেশি শত্রুদেরকে সতর্ক করা, যারা সেভেন সিস্টার্স নিয়ে বড় বড় কথা বলে তাদের জন্য, আর অন্য দিকটা হলো মায়ানমার সীমান্তে ইস্টার্ন কমান্ডের শক্তি বৃদ্ধির আগে সরজমিনে তদন্ত করা। এখন আমাদের লক্ষ্য থাকবে আজকে ফোর্ট উইলিয়ামে কি হলো এবং তার নির্যাস কি বেরোলো সেই দিকে। আপনাদের কি মনে হয় তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, আর লক্ষ্য রাখুন ভিআই নিউজ বাংলার ইউটিউব পেজে পরবর্তী প্রতিবেদনের জন্য। নমস্কার।